পবিত্র রমজানে ত্রিশ দিন রোজা রাখেন ধর্মপ্রাণ মুসলমানরা। রোজার দিনে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমরা। ভোররাতে সেহরি খেয়ে শুরু হয় রমজানের রোজা, শেষ হয় সন্ধ্যায় ইফতারের মাধ্যমে। পুরো দিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পানাহার এবং অন্যান্য খারাপ কাজ থেকে বিরত থাকেন মুসলমানরা। আল্লাহ তাআলা বান্দাদের এই আমলের প্রতিদান নিজ হাতে দেবেন বলে পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন। এক মাস ধরে রোজা রাখার কারণে মানুষের শরীরে কি প্রভাব পড়ে? রোজা যখন রাখেন তখন কি ঘটে আপনার শরীরে? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে এসব প্রশ্নের বিস্তারিত তথ্য। শেষবার খাবার খাওয়ার পর আট ঘন্টা পার না হওয়া পর্যন্ত কিন্তু মানুষের শরীরে সেই অর্থে উপোস বা রোজা তেমন একটা প্রভাব পড়ে না। আমরা যে খাবার খাই পাকস্থলীতে তা পুরোপুরি হজম হতে এবং এর পুষ্টি শোষণ করতে অন্তত আট ঘন্টা সময় নেয় শরীর। যখন এই খাদ্য পুরোপুরি হজম হয়ে যায় তখন আমাদের শরীর, যকৃৎ এবং মাংসপেশিতে সঞ্চিত থাকে যে গ্লুকোজ, সেটা থেকে শক্তি নেয়ার চেষ্টা করে। শরীর যখন এই চর্বি খরচ করতে শুরু করে তা আমাদের ওজন কমাতে সাহায্য করে। এটি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। তবে যেহেতু রক্তে সুগার বা শর্করার মাত্রা কমে যায়, সে কারণে হয়তো কিছুটা দুর্বল এবং ঝিমুনির ভাব আসতে পারে। এছাড়া কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব বা নিঃশ্বাসে দুর্গন্ধ হতে পারে। পনেরো রমজানের মধ্যে আপনার শরীর পুরোপুরি অভ্যস্ত হয়ে উঠবে। এ পর্যায়ে এসে আপনি নিশ্চয়ই অনুভব করতে পারবেন রোজার সাথে আপনার শরীর মানিয়ে নিয়েছে। রোজার সময় যেহেতু আমরা উপোস থাকছি, তাই শরীর তখন অন্যান্য কাজের দিকে মনোযোগ দিতে পারে। কাজেই রোজা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। এটি শরীরের অন্যান্য ক্ষত সারিয়ে তোলা বা সংক্রমণ রোধে সাহায্য করতে পারে। রমজান মাসের দ্বিতীয়ার্ধে আপনার শরীর কিন্তু পুরোপুরি রোজার সাথে মানিয়ে নেবে। আপনার শরীরের পাচকতন্ত্র, যকৃৎ, কিডনি এবং দেহতত্ত্ব এখন এক ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যাবে। সেখান থেকে সব দূষিত বস্তু বেরিয়ে আপনার শরীর যেন শুদ্ধ হয়ে উঠবে, এটা আপনি অনুভব করবেন। গবেষকদের মতে এ সময় আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্ণ কর্মক্ষমতা ফিরে পাবে। আপনার স্মৃতি এবং মনোযোগের উন্নতি হবে এবং আপনি যেন শরীরে অনেক শক্তি পাবেন। যেহেতু রোজার সময় কেবল দিনের বেলাতেই আপনাকে না খেয়ে থাকতে হয়, তাই আমাদের শরীরের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট খাবার এবং তরল বা পানীয় গ্রহণের সুযোগ থাকছে রোজা ভাঙার পর। এটি আমাদের মাংসপেশিকে রক্ষা করছে এবং একই সাথে আমাদের ওজন কমাতেও সাহায্য করছে।
রোজা রাখা শরীরের জন্য ভালো, কারণ আমরা এবং কখন খাই সেটার উপর আমাদের মনোযোগ দিতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।